আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি ফারজানা, শীতের সকালে আবারও নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি বাড়িতে যখন ছিলাম তখন আর কি পাশেই নদী, তো ভাবলাম একটু বের হই, বের হওয়া হয়নি, তো বাসার পাশেই কিন্তু। তো এই যে বালিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদেরই বালি। ওই যে উপরে দেখেন হেলিকপ্টার আসছে, ওইটা একটু ভিডিও করছিলাম। ছেলে বলছিল আম্মু একটু ভিডিও করো, হেলিকপ্টার যাচ্ছে। তো সবসময় কিন্তু যাতায়াত করে এই পথ দিয়েই বেশি, কারণ ওই যে নাচে কি আকিজ গ্রুপ, সবাই তো আকিজ গ্রুপ চেনেন, ওই যে তাদেরই আকিজ ফ্যাক্টরি ওইখানে। তো ওইখানে আর কি ছাদের উপরে এসে পড়ছে হেলিকপ্টারটা ওইখানে আর কি। তো এই যে আমাদের বাড়ি থেকে খুব দূরে না, পাশেই। তো সব সময় আর কি নদীর এইদিকে যাওয়া হয়, যখনই বাড়িতে আসি বিকালের দিকে বের হই, কিন্তু এবার এসে কিন্তু একবারও বের হইনি। তো বিকালে একটু বের হয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমাদের বাসার এই যে দ্বিতীয় গেট, আগে এই গেট আর কি সবসময় যাতায়াত করা হতো, কিন্তু এখন একবারেই বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ কেউই আমরা থাকি না, এজন্য কেউই এই দিক থেকে আর কি বের হয় না। অনেক স্মৃতি আছে এইদিকে আর কি। এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক তালের পাতা পড়তো এখান থেকে। ছোট ছিলাম তখন, আমার ছেলের বয়সে ছিলাম, তালের পাতা পড়লে দৌড়ায় চলে যেতাম, কেউ যাতে না নেয়।
আমি আজকে ওর উপরে উঠে দেখাবো। অনেক মানুষরা আছে।
তো তালের কিন্তু অনেক রস হতো, অনেক রসও খেয়েছি। ওই যে খেজুর গাছ আছে আমাদের এই ঘাটে, অনেক খেজুর গাছ আছে, অনেক খেজুরের রস হতো। এখান থেকে কিন্তু টাটকা একেবারে পেরে আমরা খেজুরের রস খেতাম। এদিকে ছেলে এই যে বালির উপরে উঠবে, বলতেছে আম্মু একটু ভিডিও করো। তো একটু ভিডিও করছিলাম। অনেক উঁচু কিন্তু বালিগুলা, একেবারে পাহাড়ের মতো উঁচু থাকে। তো বালি যখন নিয়ে যায় ট্রাকে করে তখন এইভাবে আর কি ভেঙে ভেঙে পড়ে। তা মোটামুটি ভালোই উঁচু ছিল, দেখলাম ভালোই উঁচু। তো ছেলে উঠছে দেখেন, আমি কাছ থেকে জুম করে ভিডিও করেছি এজন্য আর কি অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু নিচ থেকে যদি একেবারেই করতাম অনেক ছোট দেখা যাইতো, অনেক উঁচু। তো সবসময় খেলাধুলা করে আর কি এসে, এজন্য ভয় নেই। দেখেন কিভাবে নামলো, মনে হচ্ছিল পড়ে যাবে, কিন্তু অভ্যাস হয়ে গেছে। আর এই যে আমাদের এই ঘাটে কিন্তু বড় বড় দুইটা আম গাছ আছে দুই সাইডে। আম গাছগুলো কিন্তু অনেক আগের, আমার দাদার বাবা আর কি লাগিয়েছিল, অনেক পুরাতন। তো এখনও আলহামদুলিল্লাহ আম, অনেক আম হয়, আমরা অনেক কাঁচা মিঠে আম, অনেক মজা কিন্তু খেতে। তো এই যে ঘাটে চলে আসলাম, নদীর ঘাটে। তো এইদিকে কিন্তু চর পড়ে গেছে, এই সেই ভৈরব নদী, এরও আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এই সে ভৈরব নদী। এই যে ঘাটে দেখেন অনেক শিপগুলা দাঁড়িয়ে আছে, জাহাজ আর কি। তো এইগুলা কিন্তু আমাদের এই যে এখানে সব বাঁধা হবে, দূরে দূরে দাঁড়ায় আছে, কারণ এখানে একটা জাহাজ ছিল সেটা সেরে গেছে, ওইগুলো আস্তে আস্তে বাঁধা হবে। সব জাহাজেই কিন্তু বালি আর কি ভরা।
এই বালিগুড়াই আর কি এখানে আনলোড করে আর কি। তো এই যে এখন চর পড়ে গেছে, ওই যে আম গাছগুলো দেখালাম, দূরে দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা আম গাছ, ওই পর্যন্ত কিন্তু আগে নদীটা ছিল। আমরা ওইখানে অনেক স্মৃতি আছে আর কি। আমরা ছোট যখন ছিলাম সবাই মিলে এখানে গোসল করতাম, অনেক নদী পার হয়েছি, নদীতে সাঁতার কেটেছি, অনেক মজা করতাম। আর পানি তো ছিল ওই আম গাছ ওই পর্যন্ত, তখন আরও মজা হতো, অনেক চওড়া ছিল, এপার থেকে ওপারে চলে যেতাম সাঁতার কেটে। আমি কিন্তু খুব সাঁতার কাটতে পারি। তো এখন আর সেইভাবে হয় না, চারিদিকে চর পড়ে গেছে, এই যে অনেকটা চর পড়ে গেছে। এখানে আবার ঘাট আর কি বেঁধেছে, এখান থেকে আর কি জাহাজের মালগুলো আনলোড করে বালিগুলা। তো এই যে দূরে দূরে বাঁধা আছে, এইগুলা কিন্তু সবই এই ঘাটে আসবে আর এখান থেকে বালি নামাবে। তো এইগুলা কিন্তু পুরোটাই আমাদের জায়গা, আমাদেরই ঘাট। এই যে বালি, এইগুলাও আমাদের সবই। তো এই যে চলে যাচ্ছি এখন, ছেলে দেখি আবারও উঠেছে বালির উপরে, খেলাধুলা করছে, কারণ আসলে সব খেলাধুলা করে এরকম করে। তো এই যে আমাদের বাড়ির ভিতরেও কিন্তু অনেক গাছপালা আছে। এই সাইডের পাঁচালিটা ভেঙে গেছে, ট্রাক আসলে ট্রাক বালি ভর্তি করে নিয়ে যাচ্ছিল, তখন ধাক্কা লেগে পাঁচালিগুলা ভেঙে গেছে, অনেক জোরেই ধাক্কা লেগেছিল। তো অনেক আগের তো পাঁচালিটা করা, পরে ভেঙে গেছিলো। ওই যে আমাদের অফিস নিচেই আর কি, বাসার নিচেই। এই যে নারকেল গাছগুলা প্রচুর নারকেল ধরে, এখান থেকে কিন্তু আমি নারকেল নিয়ে যাই সব সময়, বাড়িতে আসলেই এখান থেকে নিয়ে যাওয়া হয়। এই যে বাসার ব্যালকনিটা, তো বাড়ি যখনই আসি নারকেল নেওয়া হয়। তারপরে এই যে খেজুর গাছগুলা, অনেক খেজুর গাছ আছে কিন্তু এই সাইডে খেজুরের রস হয়, এখান থেকে কিন্তু টাটকা রস খাই, মানে অনেক মজা করি। সেই সব দিনগুলো আসলে আর ফিরে পাওয়া যাবে না। সবাই মিলে নদীতে গোসল করা, দৌড়োদৌড়ি, এইখানে আর কি বড় হয়েছি। তো সেইভাবে আর কি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো এই যে বাড়িতে চলে আসলাম টুকটাক ভিডিও করে, কারণ গ্রামে সেইভাবে দাদু বাড়ি ওইভাবে আর কি থাকা হয় না, যাওয়া হয় কিন্তু ঘুরে দেখা যাচ্ছে চলে আসা হয়, কিন্তু ওইভাবে আর কি ভিডিও করা হয়নি। গেছিলাম 2 দিন, কিন্তু ওইভাবে ভিডিও করতে পারিনি, একটু করেছি সেটা শেয়ার করা হয়নি, কোনো একদিন শেয়ার করব। তো ঘুরে ঘাড়ে এই যে বাড়িতে চলে আসলাম। ওই যে পেছন সাইডটা, ভিতরে কিন্তু অনেক গাছপালা আছে। তো ওই যে দোতলায় থাকি আমরা, নিচের রুমগুলো সব ভাড়া দেওয়া। তো এই যে উপরে চলে আসলাম, এখন ছেলেকে ডাকছি, তাকে পাচ্ছি না, সে দেখি আবার দৌড়ায় তিনতলা ছাদের উপরে চলে গেছে। ওই যে হেলিকপ্টার এসেছে ওইটা দেখতে, কারণ ওইটা আবার চলে যাবে তাই ভেবে ও দেখতে গেছে, আবার উড়ে যাবে ছাদের উপর দিয়েই দেখবে, কিন্তু না। পরে আমার ভাইয়া বললো আজকে যাবে না, কাল যাবে। পরে ওরে আর কি ডেকে নিয়ে আসলাম। ওই যে দেখা যাচ্ছে, খুব বেশি দূরে না, কাছেই। তো একটু জুম করে আমি দেখাচ্ছিলাম।
তো ছেলেকে নিয়ে আসলাম। এই যে সন্ধ্যার সময় কিন্তু লাইটিং দেখে বুঝতে পারছেন একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে। পরে নিচে চলে আসলাম। তো সবাই পিচ্চি বাচ্চারা বলছিল একটু কিছু খাবে, মানে আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে মেয়ে। তো ভাবি বলল যে নুডলস আছে রান্না করে দাও। তো আমি রান্না করার এসে নুডলস আর খুঁজে পাই না। পরে ভাবলাম পাঁপড়গুলো ভেজে নিয়ে ভাজতে গেছি, তখন ভাবলাম ভাবিকে একটু দেখিয়ে আসি কোথায় নুডলস পাচ্ছি না। তো বলাতে ভাবি বলল কি এইগুলো তো পাঁপড় না, এইগুলো নুডলস। তো ভাগ্যিস জিজ্ঞেস করেছিলাম। পরে আর কি যেভাবে রান্না করতে হয় সেভাবে আর কি সিদ্ধ করে নিয়েছি। এই যে তো সত্যি কথা আমি এরকম নুডলস আর কি দেখিনি, ফার্স্ট দেখলাম। তো এই যে পরে ডিমটা দিয়ে একটু ডিমটা ভেজে নিচ্ছি ঝুরি ঝুরি করে, পরে নুডলসটা আর কি এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আর কি সেইভাবেই যেভাবে রান্না করে ওইভাবে আর কি রান্না করে নিব। মশলাটা দিয়ে দিচ্ছি, পরে একটু সস দিয়ে নেব, নিয়ে সবাইকে দিয়ে দিব। তো আসলে সেইভাবে ভিডিও করতে পারিনি। গ্রামে সবাই অনেক আমার আপুরা দেখি সবাই সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করছে ইউটিউবে, সুন্দর সুন্দর দৃশ্য। কিন্তু আসলে এবার এসে কোথাও যেতে পারিনি যে গ্রামের দিকে যাব, ভিডিও করব, কত প্ল্যান করে এসেছিলাম, কিন্তু আসলে প্ল্যান করলে মনে হয় এমনই হয়, সেইভাবে কোনো ভিডিওই করতে পারিনি। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন যেহেতু দাদু বাড়ি থাকা হয় না, আমরা এখানেই থাকি, বাসা এখানেই, এই জন্য যতটুকু পেরেছি সেইভাবে দেখিয়েছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।